হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনি অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আমরা এখন সেমাই খাই মাথায় নামাজ পড়তে যাব। আমরা সবাই রেডি হয়ে গেলাম, আমরা মাঠে যাচ্ছি নামাজ পড়তে। ফাগুন ভাইয়ের সাথে আমি কোলাকুলি করলাম। ফাগুন ভাই আমার সালামি দিল। তখন আমার ফাগুন ভাইয়ের পোষা বিড়াল। ফাগুন ভাই যেভাবে ঘুমায় বিড়ালটাও সেভাবে ঘুমায়। অনেক কিউট না? একটু আমার সোহানটা আছে, দাদু বাসায় বেড়াইতে আসেছে। এটা হলো আমার ফাতিহা আপু। গাইস, আমার মামা মানে হলো আমার দাদুর পাশে বেড়াতে আসেছে। আমি মামার সাথে ছবি তুললাম। আমি মামাকে অনেক বেশি খুশি হয়ে গেছি। আল্লাহ হল ফসল ভাইয়ের সাথে ঘুরতে বেরিয়েছি, অনেক মজা করলাম। শূন্য ভাবের সাথে বিকেল ঘুরতে গেছিলাম। সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন, আমাদের সবচেয়ে করে আমাদের বাসা থাকবেন।